আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে চলে আসলাম আমাদের মনির ভাইয়ের কাছে একটা ইসলামী সঙ্গীত শোনার জন্য। আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন জেনে নেই মনির ভাইয়ের কাছ থেকে সুমধুর কন্ঠে খালি গলায়। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু ইসলামিক সঙ্গীত পরিবেশন করুন।
যে যেখান থেকে আমাদের এই সঙ্গীত এবং আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। এটার কথা সুর করেছেন ইসলামী সঙ্গীতের সম্রাট মশিউর রহমান।
এটা সামনে আইন।
মালি মালি মালি, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
ছোটবেলা।